আচ্ছা বলুন তো, ঠেকুয়া কথাটা এমন কে আছে যার কাছে পরিচিত নয়? আর ঠেকুয়া খেতে ভালোবাসে না এমন তো বোধহয় কেউ নেই বললেই চলে। বিশেষত এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছে এনএন বার্তা, সেখানে দেখতেই পাচ্ছেন সবাই একসাথে ঠেকুয়া বানাচ্ছে। অবাক হলেন? ভাবছেন ছট পুজো তো অনেক দিন হলো হয়ে গেছে, তবে ঠেকুয়ার আয়োজন কি কারণে? শুনুন, আমরা জানি ধর্ম হোক যার যার, উৎসব সবার, তেমনি আবারও একবার ছট পুজোর উৎসবের মতোই ঠেকুয়ার স্বাদ সবার কাছে পৌঁছে দিতে আজ হালিশহর গঙ্গার ধারে অবস্থিত বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে হিন্দি ভাষী আয়োজনে অনুষ্ঠিত হল ঠেকুয়া উৎসব দু হাজার চব্বিশ, যেখানে গরম গরম ঠেকুয়া বানিয়ে সকলকে খাওয়ানো হলো। বিশেষত হিন্দি ভাষী আয়োজিত এই ঠেকুয়ার স্বাদ গ্রহণ করতে সকলের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, পৌর পার্ষদ বাসুদেব সাহা, নৈহাটির পৌর পার্ষদ কানাইলাল আচার্য, স্বনামধন্য ব্যবসায়ী সুদামা সিং সহ উদ্যোক্তা রাজীব গুপ্তা এবং অন্যান্যরা। দেখুন ঠেকুয়া উৎসবের কিছু ঝলক এনএন বার্তায়।
হালিশহর বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে এই মঞ্চে এর আগেও আমরা কদিন আগে আমরা এখানে বিজয় সম্মেলন অনুষ্ঠান করেছিলাম, যেখানে হালিশহরে যে সমস্ত দুর্গাপুজো করে ক্লাবগুলি আছে, তাতে দেখেছিলাম প্রচুর মানুষ এসেছিলেন এবং তারা আনন্দও করেছিলেন। এবং আমরা সেগুলো চেষ্টা করে যাচ্ছি এবং সকলে মিলে, আরও বাকি সকলের নাম হয়তো আমি জানি না, ওম প্রকাশদা রয়েছে, বাকি সকলের নাম জানি না, কিন্তু যারা উদ্যোগটা নিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাবো, কারণ এটাই হওয়া উচিত। অনেক সময় আমরা দেখি এক একটা খাওয়ার ওপর বিধিনিষেধ পড়ে যায়, এক একজন করে আমরা দেখি, কেউ বলে বিরিয়ানি খাওয়া যাবে না, কেউ বলে আবার মাছ খাওয়া যাবে না, কেউ বলে ডিম খাওয়া যাবে না, কেউ বলে মাংস খাওয়া যাবে না। কিন্তু আমরা যারা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, আমাদের কাছে প্রথম আমাদের পরিচয় হচ্ছে কি আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি। সে যার যার ধর্ম তার তার কাছে রয়েছে। আমরা পুরো ভারতবর্ষে যারা রয়েছি আমরা ছোটোর থেকে এটা শিখে এসেছি যে সকলকে নিয়ে একসাথে চলা। এবং আমার কাছে এটা মনে হয় যে আমার কর্মটাই আমার ধর্ম, যে আমি কি কাজ করলাম তার উপরে আমার ধর্ম ডিপেন্ড করে, যে আমি ভালো কাজ করলে আমার কাজের ওপর ডিপেন্ড করে সবটা হবে।
সত্যি একটা অভিনব সিদ্ধান্ত যে ঠেকুয়া বলতে আমরা প্রায় প্রত্যেকেই যেটা জানি যে ছট পুজো।